আপনি কি আপনার সোনামণির জন্য এই গরমের ভিতরে ব্যবহারের জন্য কমফোর্টেবল কিছু ড্রেস খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের জন্য 3 বছরের বেবিদের জন্য একটা ড্রেসের ভিডিও নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে 3 বছর বেবির কি কি ড্রেস আছে আমাদের কাছে, চলুন একটু দেখে নেওয়া যাক। দেখেন, এটা হচ্ছে কুশি কাটার গলা। এই যে কুশির কাটার গলার ভিতরে সুন্দর করে বেক্সি ভয়েলের কাপড় দিয়ে করা আছে। দেখেন তো এখানে কাপড়ের কাজগুলো কিন্তু অনেক ফিনিশিং। এই ড্রেসটা হচ্ছে 3 বছরের বেবির জন্য। এটা হচ্ছে নেকের পোর্শনটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে মাস্টার কালারও না, আবার হচ্ছে কি বলা যায় যে হচ্ছে বিস্কিট কালারও না, মাঝখানে সুন্দর একটা কালার। এখানে কিন্তু এটা হচ্ছে আপনার হাতাটা, আর এই হচ্ছে বোর্ডের এখানে কিন্তু সুন্দর করে একটা ইলাস্টিক দেওয়া আছে। আর নিচে তো দেখতেই পাচ্ছেন ড্রেসটা কিন্তু অনেক অসাধারণ। যারা নিয়েছেন তারা বুঝবেন যে একেবারে সফট একটা ড্রেস। দেখেন আপনার বেবি কিন্তু অনেক নামি দামি ব্র্যান্ড থেকে ড্রেস কিনলে সেই ড্রেসটা সহজে সে ইউজ করতে চায় না, কারণ এই গরমে সে কমফোর্টেবল মনে করে না। সেই ক্ষেত্রে এই ড্রেসগুলো কিন্তু আপনি অনায়াসে নিতে পারবেন। এটা হচ্ছে রংধনুর সঙ্গে করা আছে, দেখেন রংধনু স্টাইলে করা আছে, তো আপনারা ওইটা নিতে পারবেন। ওয়াও মাশাআল্লাহ। অনেকে কিন্তু একটু ডিপ কালার খুঁজেন বিকালে গরমে খেলার জন্য, অথবা আপনার বড় ছেলেকে বড় মেয়েকে কোচিং এ নিয়ে গেছেন, সেই সময় ছোট বাবুকে কি পরাবেন, ঝটপট রেডি হওয়ার জন্য এই ড্রেসগুলো একেবারে সুন্দর। এখানে দেখেন ওয়াও, এমনিতে কুশি কাটার ড্রেস, তারপরেও কিন্তু এখানে আছে কি বলেন তো, গুজরাটি ডিজাইনের সেলাই, তো অনেক সুন্দর। এটাও কিন্তু কি ডিজাইন জানি বলে, হচ্ছে রংধনু এবং সঙ্গে কলকা। এটাও এই ড্রেসগুলো সব কিন্তু আপনি 3 বছরের বেবির জন্য পেয়ে যাবেন। এটার হচ্ছে সাইজ হবে 22 ইঞ্চি। এটা হচ্ছে মেক্সি কাটিং এর, দেখেন মেক্সি কাটিং এর এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। কারণ আপনি এক একদিন আপনার বাচ্চা কিন্তু এক একটা জামা পরতে পছন্দ করেন, কারণ আমার মেয়ে কিন্তু সবসময় নতুন নতুন ড্রেস পরতে সে ভালোবাসে। তো আমি এক সময় বলি যে উদ্যোক্তার মেয়ে ভালো হতে গেলে ভালোবাসা, মায়ের ভালোবাসা, আদর যত্ন ঠিক মতো পাওয়া যায় না, কারণ একজন মা সবসময় ব্যস্ত থাকে, কিন্তু সেই মা তার বাবুকে সুন্দর সুন্দর ড্রেস দিতে পারে। তাই সেই হিসাবে আমি আমার মেয়েকে সবসময় নতুন নতুন ড্রেস দিই, আপনারাও কিন্তু এটা নিতে পারবেন। ওয়াও মাশাআল্লাহ, এই কালারটা তো আরো জোস। হ্যাঁ, এটা হচ্ছে পিচ কালারের ভিতরে। দেখেন এটার কাজটা একটু ক্লোজ করে দেখাই যে কাজটা আপনারা বুঝতে পারছেন কিনা। দেখেন তো কাজের ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে আপনার পিচ কালারের ভিতরে। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে একটু ইয়ে টাইপের, হচ্ছে ফ্রক টাইপের, ফ্রক না, এটাকে কি বলে তানিয়া বলো?
এটা
কামিজ কাটিং। হ্যাঁ দেখেন কামিজ কাটিং, তো কামিজের মধ্যে এখানে কিন্তু ফাড়া নাই, যে দেখেন এই যে এর কাজটাও কিন্তু অনেক জোস হয়েছে, অনেক অসাধারণ হয়েছে। এবার যেটা দেখাবো সেটাও কিন্তু দেখেন লেস দিয়ে একেবারে গার্মেন্টস প্যাটার্নের গার্মেন্টস মোটিভে আমরা কিন্তু এই ড্রেসগুলো করার জন্য চেষ্টা করেছি। তো যার ভাল লাগছে এই ড্রেসগুলো কিন্তু ঝটপট অ্যাড্রেস সহ ইনবক্স করে ফেলবেন। তো যারা আমাদের থেকে ড্রেস নিতে চান তারা পাইকারি এবং খুচরা দুইভাবে ড্রেসগুলো নিতে পারবেন। পাইকারি নিতে হলে কমপক্ষে আপনাকে মিনিমাম 10টা নিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের ড্রেসের পারচেস করার নিয়ম হচ্ছে আপনারা যেটা পছন্দ করবেন সেটা 100% শিওর হয়ে আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ আমাদের পেজের ইনবক্সে নক করবেন, অথবা ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ দেখে থাকেন তো আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তারপরে যদি কেউ কনফিউজ থাকেন যে আমি দেখে শুনে নিতে পারলে ভালো হতো, তাহলে আমাদের শোরুম আছে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার, পঙ্গু হসপিটালের পাশে, রেলগেট, মুজিব সড়ক। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের শোরুমে এসেও নিতে পারেন। আর আমাদের শোরুমের ওপেনিং এবং ক্লোজিং টাইম হচ্ছে এই 10 AM থেকে 10 PM। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।